ধর্ষণকারীদেরকে প্রকাশ্যে জনগণের সম্মুখে ফাঁসি দিয়ে ফাঁসি কার্যকর করলে তাহলে হয়তো বাংলাদেশে এই শিশু ধর্ষণকারীদের সংখ্যা হয়তো কিছুটা হলেও কমতে পারে।
সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, ধর্ষকের ঠিকানা ধর্ষকের ঠিকানা।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
আজকে খুব কষ্ট লাগে যখনই আমরা পত্রিকা পড়ি বা খবর অনলাইনে কোনো News পড়ি, তখনই আমরা দেখতে পাই যে 7 বছর, 4 বছর, 3 বছরের শিশুকে ধর্ষণ করে মেরে ফেলেছে। এবং আমরা দেখতে পাই নারীদেরকে রাস্তায় দিয়ে বাড়িতে যাওয়ার সময় ইভটিজিংকারীরা ইভটিজিং করছে, প্রতিমধ্যে কলেজ থেকে যাওয়ার সময় ইভটিজিং করছে। তারা কোথাও গিয়ে বিচার দিয়ে তারা বিচার পাচ্ছে না এবং অনেকে আছে লোকলজ্জার ভয়ে মুখ খুলছে না। আমি আমার প্রশাসন এবং আইন শৃঙ্খলা নেতৃবৃন্দদের কাছে বলবো যে আপনারা একটু কঠোর হন। আপনারা একটু কঠোর হলে আমার মা বোনেরা, আমার নির্যাতিত দক্ষিত মা বোনেরা আইনের কাছে গিয়ে ন্যায় বিচার পাবে। আজকে এই মানববন্ধন কর্মসূচিতে থেকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সবাইকে আপনাদেরকে আমরা অবহিত করতে চাই যে ধর্ষণের বিচার, এই ধর্ষণের বিচার খুব দ্রুততম সময়ের মধ্যে করতে হবে। এই মানববন্ধন কর্মসূচি থেকে এই বার্তায় দিতে চাই, দর্শকদের কোনো ঠিকানা নাই, দর্শকদের কোনো দল নাই, দর্শকদের কোনো পরিচয় নাই, দর্শক দর্শকই। এই দর্শক যেই হোক, এই দর্শকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এবং সেটা খুবই দ্রুত সময়ের মধ্যে। এবং মাগুরায় যে 7 বছরের কন্যা শিশু আসিয়া যে ধর্ষণের শিকার হয়েছে, সেই ধর্ষণকারীদের গ্রেপ্তার ইতিমধ্যে সরকার করেছে এবং যারা আরও এই ঘটনার সাথে সংশ্লিষ্ট তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত সময়ের মধ্যে এই ধর্ষণের বিচার খুব দ্রুততম সময়ের মধ্যে করতে হবে।